নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ফ্রেন্ডস সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একদমই একটা ইউনিক টাইপের রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। তো এটা ইউনিক কেন বললাম, এটা দেখো গাঁটি কচু। এই গাঁটি কচু দিয়ে আমরা অনেক রকমের তরকারি বানিয়ে খেয়েছি, কিন্তু পাকোড়া কখনো বানিয়ে খাইনি। আজকে আমি তোমাদের সঙ্গে পাকোড়া বানানো শেয়ার করব। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম গাঁটি কচু। তো গাঁটি কচুগুলো আমি শুরুতেই আমি পিলার দিয়ে ছিলে নিয়েছি। নেওয়ার পর আমি এটা গ্রেট করেছি। গ্রেট করে আমি ধুয়ে এখানে জল ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটিয়ে নিতে হবে, নইলে এই গাঁটি কচু খুবই নরম, দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়, যাতে একদমই পুরোভাবে হালুয়া না হয়ে যায় তার আগেই নামিয়ে নিতে হবে জলটা। ওই জন্য আমি প্রথমেই ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত জলের মধ্যেই আমি এই গ্রেট করা গাঁটি কচুগুলো দিয়ে ফুটিয়ে আমি নামিয়ে নিলাম। এটা কেন করতে হলো? এটা করতে হলো কারণ একের সময় গাঁটি কচু দেখা যায় গলা ধরে, তো এটা করলে গলা ধরে না আর কাঁচা ভাবটাও কেটে যায়। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য নিয়েছি এক কাপের থেকে একটু কম ময়দা, আর নিয়েছি হাফ কাপের থেকে একটু সামান্য বেশি বেসন। নিয়েছি এখানে লঙ্কা পাউডার, হলুদের পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, এখানে হাফ টিস্পুন এটা কি আজওয়াইন। আজওয়াইনটা একটু ক্রাশ করে দিতে হবে, তাহলে এটার ফ্লেভারটা ভালো পাওয়া যায়। আর এখানে আমি সামান্য একটু আদা রসুন বাটা দিব, আর দেব দু চিমটি বেকিং সোডা। এই বেকিং সোডা দিলে একটু এটা ভালোভাবেই ক্রিস্পি হবে। আর একটা কথা বলে রাখি, এখানে যখনই আমরা পাকোড়া ভাজবো লো টু হাই ফ্লেমে ভাজতে হবে, তাহলে পাকোড়াগুলো ভেতরে উপরে ভালোভাবে হবে, পুড়বে না। পুড়ে গেলে তিতো লাগে, দেখতে ভাজে লাগে, তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। আর এই তো আমি সব মশলাগুলো দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এতে জল লাগবে না, একদমই লাগবে না জল। এই যে আমি সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি, চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো। একটুখানি পেঁয়াজ কুচি, এক চামচের মতো পেঁয়াজ কুচি, আর দুটো দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়েছি এখানে কারি পাতা গ্রে কুচিয়ে দিয়েছি। আমি ধনে পাতা দেইনি, চাইলে তোমরা ধনে পাতা দিতে পারো, আমি কারি পাতা দিয়েছি। এটা আমি একটু অন্যরকম ফ্লেভার চেয়েছি, কারি পাতার ফ্লেভার চেয়েছি বলে আমি কারি পাতা ইউজ করেছি, তোমরা ধনে পাতা দিতে পারো। আর এখানে আমি চিলি ফ্লেক্স ইউজ করেছি, ঝালের জন্য লঙ্কা পাউডারও দিয়েছি, কাঁচা লঙ্কা কম দিয়েছি এখানে আমি। তো এই যে দেখতেই পেলে আমি জল একদমই ইউজ করিনি, কারণ ওই যে গ্রেট করে আমি যে সেদ্ধ করেছি ওটার সঙ্গে জল বেজেছিল। আর এখানে Taste বাড়াবার জন্য, কালারের জন্য আমি এখানে দু চামচের মতো চিনি নিয়ে নিলাম। এটা আমি চামচ দিয়ে মেপে নেইনি, হাতের আন্দাজে আমি নিয়ে নিয়েছি। এটা করলে এটার কালারটা খুব সুন্দর আসবে আর খেতে দ্বিগুণ টেস্ট হবে। এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম, এটা সর্ষের তেলে আমি ফ্রাই করব। এবার দেখো আমি কিভাবে ছোট ছোট করে এই পাকোড়াগুলো ভেজে নিব। তো এইভাবে টেরা বেঁকা হলে অসুবিধা নেই, এগুলো টেরা বেঁকা হয়েই থাকে, আরও সুন্দর লাগে দেখতে, খেতেও ভালো লাগে, ভাজা হয় ক্রিস্পি হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা কম করে নিতে হবে, নইলে পুড়ে যাবে। এবার এক পাশ হওয়ার পরেই আমি উল্টো করব, তার আগে উল্টো করবে না, এটা ভেঙে যাবে। একটা কাঁটা দিয়েই আমি উল্টো করব। এই যে আমি একটা একটা করে যেগুলো আগে দিয়েছি সেগুলো আমি আগেই উল্টো করব, নইলে ওই পাশটা কালো হয়ে যাবে। আর এটা হতে বেশিক্ষণ লাগে না। তো এই যে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এটা এসেছে চিনির জন্য, চিনি দিলেই কালারটা খুব সুন্দর লাল আসবে। এখানে আমি কোনো ফুড কালার ইউজ করিনি, আমি সবসময় যেটা বলে থাকি ফুড কালার আমি ইউজ করি না বিরিয়ানি ছাড়া, বিরিয়ানিতেও খুব কম ইউজ করি। তো আমার হয়ে গেছে, প্রথম ব্যাচ হয়ে গেছে। এই যে জল ছেঁকে আমি উঠিয়ে নিচ্ছি, সরি জল না, এটা তেল, মুখে জল এসে গেছে। তো আমি আর তেল এখানে দেবো না, যতটা তেল আছে এটাতেই আমি বাকিটা ভেজে নিব। এই যে একইভাবে বাকিগুলো আমি একটা একটা করে দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে। দিতে এটা বেশিক্ষণ লাগে না হতে, দিতে দিতেই এক পাশ হয়ে যায়। তো হয়ে যাওয়ার পরে এই যে যেটা আমি সবসময় বলে থাকি যে যেটা আগে দেবে সেটা আগে উল্টো করবে, নাহলে পুড়ে যাবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এটা আমি গার্নিশের জন্য দিয়েছি আর খাওয়ার জন্য দিয়েছি। এটা আমি এই লঙ্কাগুলো খুব বেশি ঝাল, ওই জন্য আমি দুটোই দিয়েছি। আর এই যে হয়ে গেছে, সেকেন্ড ব্যাচটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে সামান্য একটু তেল ছিল, এটার মধ্যে আমি কারি পাতা ভেজে নিচ্ছি। কারি পাতা ভাজার জন্য আলাদা করে তেল লাগবে না। এই কারি পাতাটা আমি একটা বোলের মধ্যে যখনই আমি গার্নিশ করব ততক্ষণে দু মিনিটের জন্য রেখে দিব। এই যে রেখে দিচ্ছি, দেখবে এটাতেই হয়ে যাবে, কারি পাতা মচমচে হয়ে যাবে। তো পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেল। এখন আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আর গার্নিশের জন্য এই কারি পাতা আর কাঁচা লঙ্কা উপরে আমি দিয়ে দিলাম। দেখতে কত লোভনীয় লাগছে, খেতে খুবই দুর্দান্ত হয়েছে। যারা এই গাটি কচুর পাকোড়া খাওনি একবার হলেও ট্রাই করো, কথা দিচ্ছি ফেল হবে না, এটা এতটাই মজাদার। আমি তো এটা গরম গরম অনেক কটা খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, গ্যাসের থেকে উঠিয়েই তেল থেকে বার করেই এটা খেতে যাবে না, এটা নরম পাবে। তাহলে দুই থেকে তিন মিনিটের জন্য এটা একটু ফ্যানের হাওয়াতে রাখবে, এটা ক্রিস্পি হবে, খেতে খুব ভালো লাগবে। তো আমি তো এখন এনজয় করছি, আশা করি তোমরা আমার ভিডিও দেখে খুব এনজয় করছো। তো একবার এটা ট্রাই করো, আর আমার চ্যানেল হাইপস করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।